হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্টার্ট করেছো? আচ্ছা, তাহলে একটু এদিকে আসতে হবে। হ্যাঁ, রাইট রাইট রাইট।
এটা তাহলে থাম্বনেইলে থাকবে।
আপু তুমি একটা কাজ দেখো, হাতটা ঠিক যেভাবে রাখো। হ্যাঁ, এই তো সুন্দর এক্সপ্রেশনটা হালকা একটু এদিক করো। এই তো, হ্যাঁ, এটা তোমাকে আবার একটু পোস্টটা
আউচ, সরি আপু।
কিন্তু এটাতে
দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, এখন এখন ঠিক আছে। লাইটিং এ যত লাইটিং মনে তত ভালো
এখন ঠিক আছে।
এই দেখো, এই পোস্টটাই জাস্ট তুমি
আসে।
হ্যাঁ,
আমার ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, এই পোস্টটাই জাস্ট তুমি আমার দিকে তাকাও।
ইয়েলো, আপনি এটা তুমি ইয়েলো লাগাই নিতেন আপু, দুই তিনটা, তাহলে আরো সুন্দর আসবে।
দেখো আমি আবার দেখাইতেছি, তুমি এইভাবেই দাও। হ্যাঁ, রাইট, বুঝতে পারছো? এখন তোমার পোস্টটা দিতে ইজি হয় আর কি। রাইট রাইট রাইট, সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আমি যাব এখন, আমি যাই।
এই তো আসতেছে।
হ্যাঁ, দেখাই দুজনকে আগে। সবাই জয়েন করো। এখানে হচ্ছে আমরা আজকে ব্রাইডাল শ্যুট করছি ফর the first time. আমি আজকে প্রফেশনাল ব্রাইডাল শ্যুট করাচ্ছি। তো এই যে আমার আরেকটা ব্রাইড, এটা হচ্ছে রিসেপশন ব্রাইড।
নর্মাল, এটা নর্মাল থাকবে, একদম নর্মাল থাকবে। হ্যাঁ, ঠিক আছে আপু।
আরেকজন হাসতে হাসতে মরে যাচ্ছে। হ্যালো, আচ্ছা ওকে একটু দেখাই। হ্যাঁ, ওই সাইড, আমি কি ওই সাইডে যাইতে পারবো ভাইয়া?
যা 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 যা।
সেটা হচ্ছে আমাদের রিসেপশন ব্রাইড। হ্যাঁ, আপুকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দুইটা আপুকে একদম পুতুল লাগতেছে। আপুর নামটা মনে নেই আমার, ইসরাত আপু।
ইসরাত।
হ্যাঁ, এত মিষ্টি। এই যে আপুর মেকআপটা দেখাচ্ছি। হ্যাঁ, লাইভের মধ্যেই একদম র দেখতে পারতেছো তোমরা। আচ্ছা ভাইয়া তুলেন, আমি অনেক জ্বালাই।
না না, সমস্যা নেই আপু।
আচ্ছা এখন আমাকে দেখো, চলে আসছি লাইভে আজকে।
দেখো আমি 10 10টা ছবি নিয়ে তুমি 10টা 10টার মতো দেখো, আমার এই জিনিসটাতে তুমি আমার ক্যামেরার দিকে তাকাও, ঠিক আছে আপু?
সো এখন হচ্ছে শুট হচ্ছে ব্রাইডদের, সাজাইলাম, সারাদিন লাগায় দুইজনকে সাজাইছি, আর এখন হচ্ছে শুট হচ্ছে।
একদম বেস্ট। এই তো দেখো, এই যে দেখো, এটা কিন্তু ঠিক আছে, দেখছো?
ওকে, আর রেড ব্রাইডকে দেখাই দিছি, আবার যারা জয়েন করতে চায় তখন তো সবাই জয়েন করে নাই।
তুমি এক্সপ্রেশনটা যেন নর্মাল থাকো।
সো রেড ব্রাইডকে একটু দেখাই।
Right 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 right.
তো হচ্ছে আমাদের রেড ব্রাইড,
এই তো সুন্দর সুন্দর
অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
সুন্দর এক্সপ্রেশন। এই তো, রাইট রাইট রাইট। ফেসটা হালকা একটু এদিক করো বোন।
হেয়ারটা অনেক সুন্দর হয়েছে, হেয়ারটা আমার এক আপু করেছে।
এই তো বোন, একটু এদিকে করো বোন। হ্যাঁ, এই তো সুন্দর আপু। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
Love from Assam,
হ্যাঁ, এই তো।
thank you. আচ্ছা শুট চলতেছে, সবাইকে দেখাবো। না না আপু আপনি বসেন, সমস্যা নেই, আমি আপনাকে দেখাবো না।
আপু এদিকে, আপু এদিকে তাকাই, এদিকে তাকাই, এদিকে তাকাই।
ভাবা যায় মাহিয়াপুর ব্রাইডের শুটিং চলতেছে, গিয়ে যাও।
This one
Thank you so much. হ্যাঁ, আমি হঠাৎ করেই হচ্ছে তোমরা আমাকে বলতেছো যে আপু শুট করাও শুট করাও।
দেখছো? This one.
ওয়াও, এই সুন্দর আসছে। সো এই তো, এই জন্য হচ্ছে চিন্তা করলাম আসলে করা উচিত।
এই যে এবার হচ্ছে,
তো এই যে শুট চলতেছে অলরেডি একদম প্রফেশনালি।
এই হচ্ছে, এই দেখো, এই যে এটা আছে না, এটা ধরে জাস্ট এদিকে তাকাবো আপু। হ্যাঁ, এই যে সুন্দর। দেখো আমি আবার দেখাচ্ছি, দেখো তোমার এক্সপ্রেশনটা কিন্তু বেস্ট আছে, ঠিক আছে?
আমার তো ওকেই ভালো লাগতেছে, এত লাল লাল, এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আমার রাইট আপু একটু সামনে দিকে এসো, একটু এদিকে
ওই আপুর সাথে তো এখন দাঁড়ান,
হ্যাঁ, আর ওই আপুকে পুরো হচ্ছে পাকিস্তানি ব্রাইড
এই তো, এই তো,
আমি শেয়ার
লাগতেছে একদম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসটা একটু হালকা ডাউন, হালকা
করি, দাঁড়ান।
অনেক সুন্দর লাগতেছে দুইজনকে।
ডাউন। এই যে দেখো লুকসটা দেখো, লুকসটা দেখো, জাস্ট আমার ক্যামেরা, আমার ক্যামেরা আরেকবার এদিকে তাকাও।
নেক্সট টাইম আমাকে নিও, তাই আমি নিব, সিলেক্ট করে ফেলবো, আসার আগ মুহূর্তে বলবো আমি আসবো না, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাই প্রিয়তি নূর আপু, কি অবস্থা, কেমন আছো?
আপু এক স্টেপ পিছনে যাবা আপু, অনেক সুন্দর লাগতেছে। তুমি একটু বেরোতো দেখো, এই দেখো, দেখছো?
এই যে এই পাশ থেকে দেখাই, লাইভের মধ্যেই দেখো বেসটা অনেক সুন্দর হয়েছে,
এই দেখো তোমার কিন্তু কঠিন কিছু না, দেখো একদম বেস, দেখছো বেসটা, দেখছো বেসটা, right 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 right.
একদম অন্যরকম লাগতেছে।
কিন্তু রেডটা তো ট্রেডিশনাল ব্রাইড না?
হ্যাঁ, এটা ট্রেডিশনাল ব্রাইড, কিন্তু একটু হেয়ারটা হালকা একটু পাকিস্তানি একটা ভাব আছে হেয়ারটার মধ্যে, না?
দেখি একটু উপর দিকে তাকাই, উপর দিকে তাকাই, ওই যে এই এই এই, হ্যাঁ হ্যাঁ, এত না, এত না, এত না, wait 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 wait,
হেয়ারটা খুবই সুন্দর হয়েছে, আর দুইজনকে দুই রকমের সুন্দর লাগতেছে আসলে, তাই না?
এই দেখো এক্সপ্রেশনটা আবার দেখো, হ্যাঁ দেখছো তুমি যখন এই যে দেখো ধরছো না, জাস্ট একটু হালকা একটু একদম ফেসটা নর্মাল রাখো, হ্যাঁ তুমি হচ্ছে কি মানে নর্মাল নর্মাল তুমি দাও এটা পোস্টটা আমি ধরাই দিই আগে, পোস্টটা ধরাই, আর একটু ফেসটা এদিক করো, আর একটু ডাউন, আর একটু ডাউন, এবার তাকাও, চোখটা তাকাও, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, এই যে এই বরাবর তাকাও,
পুরো চেঞ্জ লাগতেছে, মাশাআল্লাহ, এত সুন্দর না আপুকে? হ্যাঁ না, তোমাকে দেখাবো না। আচ্ছা আপু, লাল শাড়ি পরা বউটার নাম হচ্ছে, বলো তো কি বউটার নাম? বউটাকে কে কে চিনো? অনেকের চেনার কথা কিন্তু বউটাকে, তাই না?
হ্যাঁ এই তো সুন্দর সুন্দর সুন্দর, মিষ্টি মিষ্টি একটা হাসি দিই, মিষ্টি একটা হাসি দিই, হ্যাঁ এই তো আপু, হ্যাঁ মিষ্টি একটা হাসি দিই,
আপুকে বউ লুকে তো মনে হয় অনেকে অনেকবার দেখে ফেলছে। আপুর নাম হচ্ছে সুরাইয়া আপু, ঠিক আছে? হ্যাঁ, অনেক গর্জিয়াস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই তো সুন্দর সুন্দর আপু, সুন্দর,
আমি ভাবছিলাম আরো আগে লাইভে আসবো, কিন্তু আমার যে তাড়াহুড়া, আমি যেভাবে মানে ইয়ে করছি আসলে একটু মানে এত ইয়ে করে হচ্ছে আসছি, এই জন্য যখন সাজাইছি তখন কোনো ফুটেজও রাখি নাই।
ওয়াও এই তো সুন্দর বেস্ট। আপু এবার একটা কাজ করতে পারবা, দেখো হাতটা জাস্ট এভাবে করে দেখো, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
নেক্সট আমাকে নিও, তোমাদেরকে নিব না, তোমরা পচা। অনেকে আছে যারা হচ্ছে কনফার্ম করছে চারজনের জায়গায় আমার দুইজন হয়ে গেছে, আমি আর পোস্ট করি নাই। পোস্ট করলে হয়তো অনেকেই রাজি ছিলা, বাট
নেক্সট টাইম আমি বলবো। আপু একটু সামনের দিকে আসে হাতটা, এই তো সুন্দর আসতেছে, রাইট।
আমার মনে হচ্ছে এখানে একটু তোমাকে এটা দিলে ভালো লাগবে।
আমি বেশিক্ষণ লাগবে না, আমি ছবি বের করতে। আপু আলহামদুলিল্লাহ আমি বের করে ফেলছি। আপু একটু জাস্ট একটু অ্যাঙ্গেলটা আপু এদিকে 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 এদিকে,
চোখটা বন্ধ করো,
আন্টি সবকিছু গুছাই
এত একটু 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 আপু বড় আপু একটু এদিকে, হ্যাঁ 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 এই তো এই তো এই তো সুন্দর সুন্দর সুন্দর
এগুলো খুইলা যাবে।
এই কালারটা একটু রাখতেছি।
বড় আপু।
চোখটা ভালো হয়েছে না?
থাকেন আপু।
আমি কি একদম
অনেক সুন্দর হয়েছে, আমার খুব ভাল লাগছে।
সেই যে আপু। হ্যাঁ আপু, কে? আংটি? আংটি, তুমি আংটি আনছো?
আংটিটা তো তুমি বই
না, আমি তো জাস্ট এই হাতেরটাই আনছি।
মাই দেখ তো,
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ আংটি পরলে আরো সুন্দর লাগতো। ওয়াও, এটা অনেক জোস আসছে।
আমি তোমাকে টোন আগে আনাইতেছি, হ্যাঁ
আচ্ছা তোমাদেরকে ছবি দেখাই। হ্যাঁ
আমি তোমাকে পোস্টগুলো একটু কনফার্ম করে দিই, তাহলে হবে তোমার বুঝতে ইজি হবে, হ্যাঁ তাহলে তোমার আর বেশিক্ষণ লাগবে না।
এই যে,
দেখছো আমি কিন্তু ছবি অলরেডি পেয়ে গেছি, 4-5টা অলরেডি পেয়ে গেছি, আমি অন্তত 10টা ছবি নিব।
আচ্ছা আমি ইয়ে করি, মোমবাতিকে আনাই নিব ভাইয়া। সুরাইয়া আপুকে চিনছি, হ্যাঁ সুরাইয়া আপুকে অনেকেই চেনার কথা। আচ্ছা আমি দেখি রিং আছে কিনা, আমার তো রিং মনে হয় খুব একটা পরা হয় না ওইভাবে।
দেখাস কিনা আমি ছবি বের করতে বেশিক্ষণ লাগে না।
যারা যারা ফোন দিয়ে ছবি তুলছে আমাকে কিন্তু দিও। হ্যাঁ
দিব না।
কেন দিতেই হবে। আমি কোন চিপার মধ্যে ঢুকছি, লাইভের মধ্যে দেখছো কি যন্ত্রণা।
এ ভাইয়া কই রে? ভাইয়া কই রে? মাহি, ওই মাহি ভাইয়া কই রে?
হ্যাঁ ভাইয়া তো নাই, ভাইয়া লজ্জা পায়,
ভাইয়া দেখা করবো না, এটা কোনো কথা?
আসবে না।
ভাইয়া দেখা করতাম না।
মডেল চাচা ইনশাল্লাহ নেক্সট আরো শুট করাবো। আর এবার হচ্ছে কি হয়েছে, একটু ঝামেলা হয়ে গেছে অনেক, আগে ডেট ফিক্স করে ফেলছি, হয়তো এরই মাঝে অনেকের কিছু প্রবলেম ছিল যার কারণে হয়তো বা অনেকে আসতে পারে নাই, বা অনেকে আমাকে, একজন আছে আমাকে কালকে রাতে বলতেছে তার একটু প্রবলেম, সে আসতে পারবে না, যাই হোক তো এই জন্য, না হলে আমার প্ল্যান ছিল 3টা মডেল দিয়ে করানো, আমরা আজকে হচ্ছে দুজন দিয়ে করাচ্ছি আর কি। হ্যাঁ হ্যাঁ, আমি সারাদিন একদম সাজায় টাজায় খালি গালের মধ্যে কতগুলো এক ধাপ্পা ব্লাশ লাগায় চলে আসছি, এত টায়ার্ড লাগতেছে। কানিস ফাতেমা আপু রিং না পাচ্ছি না।
আচ্ছা না পেলে সমস্যা নেই, না পেলে
আপু তুমি রিং পরবা? ওই আপুর হাতের কালারের আমার কাছে রিং আছে। ফ্লাওয়ার রিং পরবা?
আচ্ছা যদি না থাকে কোনো প্যারা নেই, না থাকলে কোনো প্যারা নেই,
ফ্লাওয়ার এরকম কালারই আছে, দাঁড়াও বুঝছি,
না থাকলেও কোনো প্যারা নেই। আপু আপু এটা সমস্যা নেই, তাহলে হাত নিচ্ছি না, তাহলে হাত নেওয়াটা
একটু তোমাকে দেখাইতে থাকি। কি করো একটু ধরো তো আপু।
আমি কমেন্ট পড়তে থাকি।
অফ করে দিই, হাত নেওয়াটা অফ করে দিই।
হ্যাঁ
এই তো আপু, হ্যাঁ তো থাকো থাকো থাকো,
দেখো গ্লাসটা পড়ে যায় না।
গ্লাসটা সরাই ফেলি না,
এদিকে দিবি মাহি তোর ফোন, তুই লাইভে?
হুম।
আমি লাইভে আসতেছি।
আচ্ছা তুই একটা অন্য ফোন দে তো, আমার একটা কাজ আছে। এই দেখো তুমি হচ্ছে এই দেখো, এই যে দেখো হাতটা ঠিক এই দেখো, রাইট রাইট, এই দেখো, হ্যাঁ এই তো তো হ্যাঁ এক্সপ্রেশন।
অনেক ধন্যবাদ আপু, অনেক সময় দিলা আমাকে।
আপু একটু বডিটা অ্যাঙ্গেলটা এদিক করো আপু,
লাইভ কেটে ফেলছেন?
না লাইভে আসি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
এইটা পড়ো, এইটা পড়ো।
আপু তোমার কি এখন অনলাইন ক্লাস চলতেছে?
কি রে এটা বাটন নেই তো?
অনলাইন ক্লাস না, অফলাইন ক্লাস করানো হয়।
ও ড্যাম, ভাইয়া কই? ভাইয়া আসলে ভালোই তো।
আপু মডারেটর আপি তো আমাকে
চুজ করেছিল।
লাইভ মনে হ্যাং আছে নাকি?
চুজ করেছিল নাইমা ইসলাম সিটি।
আপু দেখো
বলতে পারতেছি না আপু, কারণ অনেক মানে ভেজাল হয়ে গেছে ইয়ে তোমার অনেকজন টেক্সট করছে, এর মধ্যে থেকেই আবার হচ্ছে মানে বাছাই করা হয়েছে, অনেকেই করা হয়েছে।
তোমার ফেসের টোন কিন্তু অলরেডি পাকিস্তানি একটা টোন চলে আসছে। হ্যাঁ তুমি আপু তুমি হচ্ছে একটা কাজ করো, হ্যাঁ রাইট আপু তুমি এক স্টেপ একটু একটু ফেসটা হালকা ডাউন রাখো, কি এবার কি বুঝতে পারছো?
আপু কমেন্ট পড়ো না কেন? এই যে মাত্র আসছি, কমেন্ট পড়বো।
হ্যাঁ আয়নার দিকে তুমি দেখো, তুমি তোমার আয়নার দিকে দেখে তুমি পোজ দাও, আর একটু অ্যাঙ্গেলটা দিক করো, এই তো রাইট।
আমার হাতের অবস্থা কি? হ্যাঁ
আমি
লাইভ আছে।
যান না, আপনি দিক দিয়ে যান, আমি এই পাশে।
তোমার ছবি বের করতেছি।
আমার সমস্যা না, আমার কোনো এখানে কিছু নাই।
কিছু নাই, ছবিগুলো সুন্দর আসতেছে।
যাক, কাজ কষ্ট করে করে যদি ছবি ভালো আসে এটাই অনেক।
হ্যাঁ তোমার একটু ঝামেলা হইলে হয় না সব কিছুতে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ছবি ভালো আসবে।
এটা আমার বের হয়ে
কিছু কাজ।
আপু এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা আপু
এটা
হ্যাঁ তুমি আয়নার দিকে লুজ দাও তো আপু।
এমন কিছু আপু কমেন্ট পড়ো না কেন?
হ্যাঁ রাইট রাইট
এই যে পড়লাম লামিয়া আপু, সেইটা আমাদের এই ব্রাইটটাকে দেখাই।
আপনার কি ভালো লাগে? হ্যাঁ, মানে ছবি তুলতে তুলতে আরো
এতক্ষণ তো রেড ব্রাইটটা দেখছো।
আপু এবার এদিকে তাকাও তো, এদিকে আরেকটু বডিটা এদিকে করো আগের মতো, লুকসটা এদিকে, লুকসটা এদিকে, লুকসটা এদিকে, আরেকটু বডিটা এদিকে করো, ফেসটার বডিটা একটু আরেকটু, এবার লুকসটা এদিকে দাও আপু।
তখন আমরা সেট করতে পারবো।
এই তো এই তো রাইট রাইট রাইট।
কি হইলো? ও না, আমাদের কিছু হয় নাই, বাহিরে হইছে।
বাইরে বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফেসটাকে যেভাবে কি জানি একটা পড়তেছিলাম ওইটা ভালো ছিল। দেখ মাহি,
হ্যাঁ জোস।
সুন্দর।
আপনার কাটা হেয়ারটা।
হ্যাঁ এটা সুন্দর আপু, একটু এদিকে তাকাও।
ভাইয়াকে আজকে লাইভে দেখাই ফেলছি। ওয়াও, এই যে, হ্যাঁ
দেখ টোন ঠিক আছে, টোন ঠিক আছে। দেখ একটু ডার্ক করবো না ইয়া করবো, দেখ এই দেখ ফেস টোন দেখ, এই দেখ, এই দেখ তুই ফেস দেখ, ফেস দেখ আগে দেখ,
যেভাবে ভালো হয় মানে। হ্যাঁ এটা রত না ছবি, রতে না দেখো।
রতে আছে, এই দেখ তুই দেখ ফেস টোন দেখ, ফেস টোন দেখ আগে, ফেস টোন দেখ ঠিক আছে কিনা। আর একটু কি ডার্ক করবো, একটু ডার্ক করবো?
হ্যাঁ ঠিক আছে। না ভাইয়া একটু কয়েকটা ডার্ক রাখেন, কয়েকটা হচ্ছে ইয়ে রাখেন।
হুম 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 হুম
নাইমা ইসলাম সুইটি আপু, আমি নেক্সট অবশ্যই কন্ট্যাক্ট করব, because আমাদের এটাই ফার্স্ট, আমি এইটা তো ফার্স্ট।
হুম আপু আপু এবার হচ্ছে তুমি একদম একদম রয়্যাল যে লুকসটা আছে না আপু, হ্যাঁ হ্যাঁ এই দেখো বড় আপু, বড় আপু শোনো, এই দেখো আমার আগে, এই দেখো তুমি হাতটা ঠিক এই যেভাবে রাখো, রাইট, এই যে দেখো দুইটা হাতে এভাবে রাখো, একটু উপরের দিকে উঠাও, এই তো, এই তো, বা এই তো, এই তো, চোখটা ডাউন রাখি, চোখটা ডাউন রাখি, right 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 right.
হ্যাঁ এখন হচ্ছে তোমার, হ্যাঁ Okay closely দেখাই, হ্যাঁ জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। She is so pretty মাশাল্লাহ। আপু আমি নেক্সটে আরও শ্যুট করাবো, তখন অবশ্যই যারা একটু নক করবা আগে আগে, এর মধ্যে থেকেই সিলেক্ট করা হবে, ঠিক আছে?
Wow সুন্দর সুন্দর সুন্দর। আপু একটু দাঁড়াও দাঁড়াও, একটা মিনিট একটা মিনিট একটা মিনিট,
এখানেই সব নেবেন ভাইয়া?
না না এখানে নিতেছি, দাঁড়া এখানে নিয়ে শেষ করা ওইটা।
এই জিনিসটা সহজ একটা ছবি তোলা না, একদম উপর থেকে ওইভাবে একটা তুললেন না।
হুম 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 এই যে নিতেছি গো।
এটা হচ্ছে একটু পাকিস্তানি স্টাইলে, বাট আপুর হচ্ছে আমরা যে জুয়েলারিটা নিয়েছি, আপুর জুয়েলারিটা হচ্ছে নিকন থেকে, আমি চেঞ্জ করবো।
আপু এই দেখো তোমার এক্সপ্রেশনটা দেখো ঠিক করো
আপুর কি মন খারাপ? কোনো টেনশন? হাসি দাও তোমাকে, হাসলে বেশি সুন্দর লাগে।
আপু, এই যান একটু প্যারা আপু, প্যারা দিছি আমি। হ্যাঁ এই তো, এই তো সুন্দর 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 সুন্দর। এদিকে তাকাও আপু, চোখটা জাস্ট এদিকে।
এটা ব্রাইডের, এটা আপু দেখাই দিচ্ছি আপুর ড্রেস। আপুটা এটা আসলে ড্রেসটা আমরা স্পন্সর নিই নাই, জাস্ট হচ্ছে জুয়েলারি স্পন্সর ছিল। আর এই তো, হ্যাঁ ড্রেস আপুর নিজের, because
হ্যাঁ এই তো সুন্দর আপু।
এখন আমি তোমাদেরকে বললাম না হঠাৎ করে ফিক্স করছি শ্যুট করব, আর খুব তাড়াতাড়ি হচ্ছে সব কিছু ঠিক করছি।
হুম আপু এদিকে। হ্যাঁ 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 আপু ফেসটা একটু চোখটা নিচে, এদিকে
ঠিক করাতে আমি হচ্ছে ওইভাবে স্পন্সর নিয়ে ইয়ে করে,
আপুর সাথে ছবি তুলবো আসেন,
এদিকে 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 এদিকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো লাইভে দেখ।
আপু চোখ বন্ধ, আপু চোখ বন্ধ, এদিকে এদিকে দাঁড়িয়ে।
না সব আপনাকে দেখাচ্ছি না আমি,
হ্যাঁ আপু তোলেন, সেলফিও ভাবে দেন। ও আমি সহ?
আপু মাহি এটা এই জায়গা শেষ, এই জায়গা পর্ব শেষ, আমি এদিকে যাবো,
হ্যাঁ তিনজন একসাথে পাশ করে দেন।
হ্যাঁ
এদিকে শুরু করি। হ্যাঁ আপু আপু কোনটা কোনটা?
দেখেন দেখেন
মিররের সামনে ভালো,
আচ্ছা থাকেন থাকেন থাকেন, আমি মিরর দিয়ে আমি তুলে দিচ্ছি আপনাকে, দাঁড়ান। কিন্তু এদিকে আচ্ছা থাকেন, আমি এই লাইট দিয়ে তুলতেছি, আমার কোনো সমস্যা নেই আমার।
দিয়ে দিবেন আমাকে। হ্যাঁ
হ্যাঁ, আমি দিয়ে দিব ওকে, কোনো সমস্যা নেই।
অনেক ভালো লাগলো আপু, আপনি অনেক ভালো একটা মানুষ।
আমাকে হচ্ছে নক দিও।
আপনি হচ্ছে নেক্সট অবশ্যই ইনশাল্লাহ কাজ করবো আমরা একসাথে।
হ্যাঁ আপু একটু ফেসটা একটু, হ্যাঁ
আপু এই মাত্র টপ ফ্যানের ব্যাচ পেলাম, বাহ আমি শ্যুট করতে চাই।
আপু ফেসটা একটু পিছনে আসো, একটু পিছনে আসো, এই তো, ঠিক আছে ঠিক আছে আপু।
আপু এটা কি ব্রাইডাল গাউন? আপুরটা হচ্ছে, আপু হচ্ছে না ব্রাইডাল বলা যায় না ওইভাবে।
আপনার ইসের সাথে শাড়ির সাথে গহনাটা মিলে গেছে, যে গ্রিন গ্রিন আছে যে মাঝে।
আর এই যে আমাদের রেড
সুন্দর আপু, এই তো এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ
গ্রিনের জন্য।
অনেক মেসি অবস্থা, ভ্যানিটির দিকে কেউ তাকায়ও না, because vanity গুছাই নাই, জাস্ট এমনিতে আপুকে দেখাচ্ছি।
ঠিক আছে আপু। আচ্ছা
যাই তাহলে আপু, আল্লাহ
মেকওভার কি আপনি করছেন? হ্যাঁ আপু, thank you
আরেকটু দিকে তাকাও আপু।
হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ আপু, আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ
so much.
আপু আল্লাহ হাফেজ।
হাফেজ। হ্যাঁ হ্যাঁ, দৌড়াই খেয়ে
এই এটা কি? এই এটা কি? এই তালেবান।
আল্লাহ হাফেজ আপুকে একটু আটকে দেন।
আচ্ছা ঠিক আছে,
আপু এদিকে, হ্যাঁ হ্যাঁ এই তো,
বললাম এখানে মনে রাখছি ফোনটা।
ঠিক আছে।
যাই তাহলে, আবার দেখা হবে।
এবার এই সাইডে নিই।
আর ওই
এই সাইডে নিই
আচ্ছা ঠিক আছে আপু,
দিন একটু একটু ব্রাইডকে ঠেকায়েন।
সবচেয়ে বেটার, এখানে নিয়ে আমরা শেষ করে দেবো।
হ্যাঁ আপু, আমি ইনশাল্লাহ 7টার মধ্যে চলে আসবো, 7টার মধ্যে।
হ্যাঁ ইনশাল্লাহ আপু। দুইটার সময় হ্যাঁ মেকওভার আমি করছি ইনশাল্লাহ আপু, অবশ্যই 7টার আগে আসলে আরো ভালো হয়,
আপু চলো, আপু তুমি একটু
আমি একটু চেষ্টা করবো, আর
কারণ ওই আপু
এদিকে আসো। আপনাকে
আগে আসা।
বলছেই হচ্ছে।
আপু বলবো না ভাবি বলবো? এর আগে বলেন।
আমি তো ঘুমিয়ে রাখলাম 7টা পর্যন্ত,
অবশ্যই আপু বলবে। হ্যাঁ
ভাবি বললে একটু বড় বড় লাগে না?
8টার মধ্যে চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আপু ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ব্রাইডাল, আচ্ছা ব্রাইডাল প্যাকেজ, প্যাকেজ সম্পর্কে জানতে হলে একটু নক করতে হবে ইনবক্সে। আপু আমি কাল তোমার পেজে টপ না তাই।
ইনবক্স মি। আপু এই যে সাইড
আচ্ছা thank you so much এত এত অ্যাক্টিভ থাকার জন্য। আল্লাহ হাফেজ আপু। ওকে ফরিদপুর থেকে বলছি আপু আমাকে <laughs> নিও। আচ্ছা তুমি আসতে পারলে অবশ্যই নিব।
না, এটা লাগবে না, আমি ফেস ফেস শুধু ফেস ফেস।
ভাইয়া এই জায়গাটা গুছাই দিব না? মিররের এই রিং লাইট সরাই দিব?
এই দেখ কেমনে নিতাছি, দেখ তুই তুই আয়, তুই দেখ কোনটা রিংলেট আছে না?
হ্যাঁ
না ওটা লাগবে না, ওটা সমস্যা। আপু তুমি ঠিক এদিকে থাকো, আপু তুমি ঠিক এই জায়গাটা থাকো, একদম এদিকে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, আয় না না ক্যামেরা, এবার এদিকে এদিক দিয়ে ছবি হবে।
সরাই দিব, সরাই দিব।
হ্যাঁ ঠিক আছে, এই তো,
আপুর কি এখন তুলবে ছবি?
না,
ছবি তুলতেছ?
না আপুরটা একটু পরে।
আপুকে ফুল দেখাই। হ্যাঁ
আমি ঠান্ডা ঠান্ডায় করবো, কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই।
এই যে আপু বসো। এই যে আপু,
আগে আর পরে।
আপুকে পুরো অন্যরকম লাগতেছে।
ওরে আপু একটু,
বউগুলাকে দেখাচ্ছি, এই যে একটা বউ, ঠিক আছে, এটা একটা বউ। মেকওভার আমি করেছি অবশ্যই, হেয়ার আর্টিস্ট ছিল আমাদের, হেয়ার আমি করি না, আমার হেয়ার আর্টিস্ট আলাদা।
আপু এদিকে এদিকে থাকো, এদিকে এদিকে দেখো সোজা বরাবর, এই তো রাইট।
সো এই যে
আচ্ছা আম্মা যান, আম্মা যান, আব্বা যান, আব্বা যান, আম্মা যান, একটু একটু এদিকে করে দেন।
অনেক সুন্দর লাগতেছে। আরেকজন আব্বাজান আম্মাজান। আচ্ছা আপু হচ্ছে এখন লাইটের অপোজিটে আছে, এমনিও বুঝবা না। শুট চলতেছে। হ্যাঁ সব ছবি দিয়ে দিব।
সরি সরি,
আর মেকওভার আমি করেছি অবশ্যই, এখানে যেহেতু আমার শুট হচ্ছে। শুট ডান না, শুট ডান না, তুমি আসো এখানে, নাফিস ভাই খুঁজতেছে।
কে রে কে রে?
কে আবার ভাই?
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই তাহলে আচ্ছা আপু এসব সামনে ওকে ওকে
হ্যাঁ হ্যাঁ এটা বেনারসি, একটা হচ্ছে রেড ব্রাইড। আমি একদমই ট্রেডিশনাল রাখি নাই, মানে একেবারে আছে না যেটা রেড ট্রেডিশনাল ব্রাইড, ওইটা করি নাই।
আপু, হ্যাঁ ঠিক আছে ওকে। আপু একটু এদিকে থাকো, এদিকে থাকো, এদিকে থাকো।
হ্যাঁ একটু ডিফারেন্ট করছি, যেমন আপুর হেয়ারটা একটু ডিফারেন্ট করছি, একদম বেনারসির সাথে একটু ডিফারেন্টভাবে আর কি শ্যুটটা মানে মেকওভারটা করার চেষ্টা করছি।
হুম হুম আপু রাইট, একটু ওয়াইড অ্যাঙ্গেল করো, এদিকে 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 এদিকে। হ্যাঁ এবার হচ্ছে ফেসটা একটু একটু এই যে তুমি এভাবে তুলো না, এভাবে তুলো না, হ্যাঁ একটু হাতটা পিছনে নাও, একটু ফেসটা দিক করো, এদিকে বরাবর থাকো, বেস্ট একটা ছবি বানাবো, দেখো তোমার আমি।
আরেকটা হচ্ছে পাকিস্তানি ব্রাইড, কিন্তু পাকিস্তানি ব্রাইডগুলো যেরকম হয় দেখা যায় যে তোমার মানে ঝাপটা সহ যেটা ব্রাইট করে ওইটা করি নাই, হ্যাঁ একটু অন্যরকম করেই করছি, একটু ডিফারেন্ট করে করছি।
এদিকে তাকাও আপু।
আপু লেট করে ফেললাম, কোনো সমস্যা নেই, আমার অবস্থা তো পুরো কাহিল। আচ্ছা আসবো সেই অ্যাডটা, আসো ভাইয়া ডাকতেছে, ওই যে ভাইয়া ছবি তুলতেছে।
কে কে ভাই
হ্যাঁ
এদিকে তো বোন, এদিকে আস না
আন্টি অনেক কষ্ট করলেন। হ্যাঁ হ্যাঁ আসতেছি।
বোন, এদিকে আয়, এদিকে যা।
এটা ফোন কার পাড়া লাগলে কিন্তু শেষ।
বাঙ্গো ব্যাকটোন কি আর একটু ডার্ক করবো নাকি এটা রাখবো? এই পোস্টগুলো একটু ধরা দে।
সুন্দর, আপনি পোস্টগুলো ওকে একটু বুঝাই দিলেই ও বুঝবে মনে হয়।
আচ্ছা আচ্ছা, আমি না, ওরা কিন্তু বুঝাইলেও বুঝে যায়, আর বেশিক্ষণ লাগে না।
হ্যাঁ হ্যাঁ
তুই কি লাইভে আছিস?
হ্যাঁ লাইভ আছে, সমস্যা নেই।
না না, আমি মেসেঞ্জার একটু দেখাই দেবো, একটু মেসেঞ্জার ওর কিছু ওর পোস্ট দেখালো, ও পোস্ট দেখালে ওইটা দিয়ে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ শেষ করে দিচ্ছি।
ওর হলো
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে শেষ করে দিই।
হ্যাঁ, একটু বল, আবার শুরু কর।
আচ্ছা আমি তাহলে এখন লাইভটা শেষ করছি, যখন আর একটা ব্রাইডের শ্যুট হবে তখন আবার নিয়ে আসবো, ঠিক আছে?
একটা শেষ করছ না একটা? হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
ওইটাও তোমাদেরকে দেখাবো এখন। আল্লাহ হাফেজ।
Okay bye.